ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি এবং চমৎকার এই মসজিদটা দেখে দাঁড়াতে বাধ্য হলাম। ওই পারে আরও একটা মসজিদ আছে, দুটোটা মসজিদ এখন দেখবো। চমৎকার দুটি মসজিদ দেখতে পেলাম, আল্লাহর ঘর এবং এই যে মসজিদটা চমৎকার নিদর্শন, আল্লাহর ঘর। So thank you. Start revolution, back to bike. চমৎকার মসজিদ, thank you. এখন আছি ৭১-এর নির্যাতন ভাস্কর্যের সামনে। এই যে আমার সাইকেল। তো ঢাকা টাঙ্গাইল রোডের কালিয়াকৈর এটা অবস্থিত। So thank you. এটা হচ্ছে জমিদার বাড়ি, এটা একটু নতুন টাইপের, পুরান আমলেরটা একটু দেখবো এরপরে। এই যে আমার সাইকেল। আজকের দিনটা মোটামুটি ভালো। কলিয়াদি জমিদার বাড়ি খুবই গুছানো একটা জমিদার বাড়ি এবং সিদ্দিকী জমিদার ভবন এটার নাম। এবং এটা হচ্ছে জমিদার বাড়ির মসজিদ। খুবই চমৎকার জায়গা, গুছানো। এটা পারিবারিক কবরস্থান, পুকুর এবং এখানে লেখা আছে 1612 খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছিল। সো আরও একবার এসেছিলাম। Thank you. জমিদার বাড়িতে আছি, 1612 সালে এটা তৈরি হয়েছে। পিছনের মাঝখানের সাইড, পিছনের সাইডে দেখাবো। এটা পাশে আসে ডক্টর ইউনূসের বাড়ির মতো একটু একটু। এটা একটা আইনজীবীর বাড়ি আমি শুনলাম, এবং ইসাক আহমেদ এবং আমার জেঠার নামও ইসাক। চমৎকার। এখানে মালি কাজ করছে তার জমিদার বাড়ি ভালো রাখার জন্য। So thank you. Start revolution. Hello, আছি এখন ৬০টা বট গাছ, চমৎকার একটা জায়গা, মানে বট গাছের ছাতা, খুবই চমৎকার। চমৎকার জায়গা, ঘুরতে আসলাম। খুবই জোস জায়গা, পাটের গন্ধ, খুবই চমৎকার জায়গা। একটা হিন্দুদের মন্দির আছে, ৬০টা নাট মন্দির। এই বছরের এই সময় কুকুরের থেকে সাবধান থাকতে হবে। খুবই সুন্দর জায়গা। Thank you.
বিশাল বট গাছ। এটার নাম হচ্ছে 60টা বট গাছ। এই যে বট গাছ, খুবই চমৎকার জায়গা। এই যে আমার সাইকেল। So thank you. সব লেবু ক্ষেত, এগুলো সুগন্ধি লেবু। এই যে লেবুর গাছ, সব লেবুর গাছ। এই যে কৃষকরা উৎপন্ন করছে, এগুলো চিটাঙে যাবে, ঢাকায় যাবে, অনেক জায়গায় যাবে। So thank you. জোস। ও UCB SR revolution back to bike. আমি আছি অপরূপ নিদর্শন শৈলান মসজিদ। এখানে আল্লাহর সব নাম খোদাই করা হয়েছে। এই যে আমার সাইকেল, সামনের দিকে একটু করবো। চমৎকার মসজিদ, অনেক একটা মিনার। এটা মাই সাহেবা মসজিদ থেকেও অনেক উঁচু। Thank you. এখানে স্কুল আছে আবার, তবে এখানে ড্রেজার মেশিন দিয়ে বালি ফেলছে। এখানে এটা মাদ্রাসা। এই যে আমার ভাইয়েরা আছে। এই যে চমৎকার মসজিদ এবং মিনারটা একটু দেখাই, অনেক উঁচু। So back to bike. তো আমি আছি এখন রথখোলা। এই যে এখান থেকে রথযাত্রা পরিচিতি লাভ করে। এটা রথখোলা, এটা একটা স্ট্যাচুর মতো, তবে গাড়িগুলোর জন্য ভালো মতো আসছে না। এ রাধাশ্যাম জিওর মন্দির 1305 বাংলা সাল হয়তো বা তৈরি করা হয়েছে। এই যে মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। তবে আরেকটা জিনিস দেখাই, এই যে সুকান্ত বাবুর বাড়ি, এটা হচ্ছে ক্রাফট যেটা বলে বাড়ি এটা, এবং এখানে মেটাল ক্রাফটসগুলো, এই যে বিভিন্ন মেটাল ক্রাফটস, খুবই চমৎকার। আছি সাভার স্মৃতিসৌধে। তো ভিতরে ঢুকার মতো টাইম কম, তো ছোটবেলায় এসেছিলাম আব্বু আম্মুর সাথে সৌধ। তো thank you SR revolution back to bike. আসলে এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারি, এই চমৎকার এক জায়গা, সাভারের একদম পাশেই, খুবই বাতাস, খুবই চমৎকার এক জায়গা।
আছি এখন গোকুলনগর দাসপাড়া মসজিদ, এটা সাভারে পড়েছে, খুবই চমৎকার। তবে একটা জিনিস বলি, এত সুন্দর মসজিদ, এটা হচ্ছে একটু ধনবাড়ি মসজিদের মতো। এই মসজিদটার সামনে যে পরিবেশ, এটা এক কথায় অসাধারণ। এরকম জায়গা আমরা খুঁজি সাইক্লিস্টরা। মসজিদও দেখা যাবে, মসজিদ দেখতে পারবেন এবং চমৎকার পরিবেশে বসে সময় কাটাতে পারবেন। দাসপাড়া মসজিদে যে আমার সাইকেল, খুবই জোস জায়গা। তো সবাই আসবেন ঢাকা যারা আছেন, সাভারে এটা একদম একটু গলির ভিতরে, মানুষকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে যে গোকুলনগর দাসপাড়া মসজিদ। So thank you, start revolution. হচ্ছে আড়াপাড়া জমিদার মোটামুটি আছে। এই যে এখানে একটা গাড়ি, এটাই সেই আড়াপাড়া জমিদার বাড়ি। Thank you. বাজার দেওয়ানবাড়ি মসজিদ নিদর্শন। তবে গাছটার জন্য একটু ছবি তুলতে সমস্যা, তারপরও গাছ কাটে নাই, ভালো হয়েছে। হ্যাঁ, so thank you. Start revolution back to bike. তো UCB start revolution back to bike. আমি আছি এখন ভাগ্যকুল জমিদার বাড়ি, মোটামুটি চমৎকার এবং অনেক বড় জায়গা নিয়ে এটা জমিদার বাড়ি। আর এদিকেও আছে, এখানে দুই একটা জমিদার বাড়ি আছে। এই যে এইদিকে আরেকটা। তো সকালে যেটাতে গিয়েছি মোটামুটি ছিল, তবে এটা ভালো। So thank you, start revolution back to bike. দেখা হবে আজকে, নামাজ যেহেতু আছে তাড়াতাড়ি চলে যেতে হবে। হ্যালো, আমরা মসজিদ খুবই চমৎকার একটা মসজিদ। আমি এখানে আগেও এসেছিলাম একবার, খুবই চমৎকার এই মসজিদটা। So thank you. ভাই ভাই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনি কেন রোজা রাখেন?
ও, স্বপ্নের পদ্মা সেতু দেখা যাচ্ছে। আসলাম ঘুরতে, আর একবার এসেছিলাম। এই যে জুম করলাম একটু, চমৎকার। তবে এটা দেখতে একটু রেল সেতুর মতো মনে হয়, তার খারাপ না। So thank you, start revolution back to bike. আছি কলমা জমিদার বাড়ি। অনেক কষ্ট হয়েছে আজকে আসতে এখানে। এই যে এটা জমিদার বাড়ি, চমৎকার মোটামুটি। তো এখন আমি, এটা একটা স্কুল এবং স্কুলের ব্যাক টু বাইক। গাজীপুরের সাজেক ভ্যালিতে আছি। তো সাজেক ভ্যালি এটা গাজীপুরের জন্য। অনেক ডিস্ট্রিক্টে সাজেক আছে, আপনারা জানেন। Thank you, start revolution back to bike.